একটু দাঁড়াইতে হুজুরের একটা ছবি নিয়ে এলে
হুজুর ধরে বান, হুজুর ধরে বান, হুজুর ধরে বান। এদিক তাকান ভাই,
পাশে হয়েছে, আর টাকা লাগবে না হুজুর, ঢুকে দেন।
এদিকে মাথার উপরে ছবিটা নেন, মাথার উপরে ঠিক আছে।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পাঁচ নং চরমোনাই ইউনিয়ন পরিষদ নির্বাচন সুষ্ঠুভাবে চলছে, শান্তিপূর্ণভাবে। ভোট কেন্দ্রে যার যার ভোট অধিকার আদায় করতে পারে একমাত্র চরমোনাই ইউনিয়নে হযরত পীর সাহেব হুজুর চরমোনাই ফ্যামিলির কারণে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাত নং ওয়ার্ড বিশ্বাসহাট মাধ্যমিক সরকারি বিদ্যালয়ের মাঠে ভোট চলছে। সকাল থেকে সুষ্ঠুভাবে ভোট চলতেছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব চরমোনাই সহ আমাদের বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ নুরুল করিম হুজুরও ভোট দিয়েছেন, আমিও দিয়েছি এবং ভোট চলতেছে শান্তিপূর্ণভাবে।
দাও।
আমরা সকাল সাতটা পাখা পাখা তো আট পাখা, আট পাখা ইনশাআল্লাহ বিজয় হবে।